আমরা জানি যে প্রতি মাসের চতুর্থ শুক্রবার প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস পালিত হয়ে থাকে। সেই মতো জানুয়ারি দু হাজার পঁচিশ সালের সুপুষ্টি দিবস চব্বিশে জানুয়ারি প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালিত হবে। এই সংক্রান্ত একটা অর্ডার ডিপিও স্যারদের উদ্দেশ্যে এসেছে। সেখানে কি বলা হয়েছে এবং এই যে সুপুষ্টি দিবসের থিম কি বলা হয়েছে এবং সুপুষ্টি দিবস প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালিত হওয়ার পর পোষণ ট্র্যাকারের সিবিইতে গিয়ে কিভাবে রিপোর্ট করতে হবে সেটাও আমরা দেখে নেব। এখানে থিম যেটা বলা হয়েছে এএনসি অর্থাৎ গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন স্বাস্থ্য পরীক্ষা, I F A iron folic acid tablet খাওয়া, সিএ সাপ্লিমেন্টেশন, ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া এবং early initiation of breast feeding, জন্মের পরেই শিশুকে মাতৃদুগ্ধ পান করানো, এই বিষয়গুলোকে রাখা হয়েছে আলোচ্য বিষয় হিসাবে। এখানে আমরা কি করতে হবে? এখানে অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরা প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তাদের নিজ নিজ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গর্ভবতী মহিলা, প্রসূতি মা এবং পরিবারের সদস্যদের এই বিষয়গুলোর ওপর প্রয়োজনীয় সচেতনতা বৃদ্ধি করবে একটা আলোচনা মাধ্যমে। সেখানে প্রতি মাসেই ওনারা করে থাকেন, সেটা এ মাসেও করবেন এবং সেইগুলো আলোচনার পর বেনিফিশিয়ারিদের সাথে আলোচনা করার পর সেটা পোষণ ট্র্যাকার অ্যাপে সিবিইতে গিয়ে রিপোর্টিংও হবে। আর এই আলোচনাটার জন্য কিছু আইইসি মেটেরিয়াল দিয়ে দেওয়া হয়েছে, সেটাও আমরা দেখে নেব। সেই আইইসি মেটেরিয়াল অনুযায়ী আলোচনা করতে হবে, তার সাথে বারো কহন বইটাও ব্যবহার করা যেতে পারে। এই সমস্ত কিছুর পরে পোষণ ট্র্যাকার অ্যাপে সিবিইতে গিয়ে এন্ট্রি হবে। তা এখানে আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশে জানুয়ারি এটা পালিত হবে, থিমটাও আমরা দেখে নিলাম। অঙ্গনওয়াড়ি কেন্দ্র কর্মীরা প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালিত করবে, সিডিপিও সুপারভাইজার তার ফিল্ড ভিজিটে গিয়ে এটা দেখবে এবং এর একটা গুগল শিটেও তার এন্ট্রির একটা ব্যাপার থেকে থাকে, সেটাও আমাদের করে থাকতে হয়। তা আমরা সরাসরি থিমে চলে যাচ্ছি। এখানে আমাদের প্রথম যে বিষয়টা বলেছে গর্ভবতী মায়েদের মহিলাদের প্রাক প্রসবকালীন স্বাস্থ্য পরীক্ষা। এখানে গর্ভবতী মহিলাদের আমরা জানি যে চারবার গর্ভকালীন স্বাস্থ্য পরীক্ষা, যেটা এএনসি চেক আপ, সেটা করতে হবে, সেটা ওনাদেরকে অবশ্যই বলা। আর নিয়মিত ওজন বাড়ছে কিনা সেটাকেও খেয়াল রাখতে হবে। এমসিপি কার্ডটাকে অঙ্গনওয়াড়ি কর্মীকে নজর দিতে হবে। সেই এমসিপি কার্ডে যে বিভিন্ন যে তথ্যগুলো দেওয়া আছে কী কী পরিষেবা মানে হচ্ছে ওনারা পেয়ে থাকবেন সেগুলো ওনাদেরকে স্মরণ করাতে হবে। এবং ওই কার্ডটি শিশুর আসন্ন শিশুর স্বাস্থ্য এবং বৃদ্ধি সম্পর্কে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য থাকে সেটা বিষয়েও ওনাদেরকে কিন্তু বলতে হবে। এবং এই কার্ডটা গর্ভকালীন স্বাস্থ্য পরীক্ষার সময় যে বিভিন্ন তথ্যগুলো বিভিন্ন যে তথ্যগুলো ওখানে তোলার সেগুলোও কিন্তু নথিভুক্ত করতে হবে। তারপরে যেটা বলছে, গর্ভকালীন সময় যে সমস্ত বিপদ চিহ্নগুলো দেখা যায়, বিশেষ করে অতিরিক্ত রক্তপাত, তীব্র জ্বর, শ্বাসকষ্টজনিত সমস্যা, রক্তাল্পতা, মাথা ব্যথা, ঝাপসা দেখা, বারো ঘন্টার বেশি প্রসব বেদনা, প্রসবকালীন প্রসব বেদনা ছাড়াই গর্ভ গর্ভস্থলী ফেটে যাওয়া, এই সমস্ত যে বিপদের লক্ষণগুলো যে এই সমস্ত লক্ষণগুলো যে বিপদের লক্ষণ সেগুলো কিন্তু গর্ভবতী মহিলা এবং তার পরিবারের লোকদের কিন্তু জানাতে হবে, তাদেরকে সতর্ক করতে হবে। গর্ভবতী মহিলাদের নির্দিষ্ট সময়ে যে টিডি টিকা, টিটেনাস টিকা এবং যে কৃমিনাশক ওষুধ, সেই ওষুধটাকে খাওয়া যে দরকারি সেটাও বলতে হবে। এবং এই বিষয়ে যে স্বাস্থ্যকর্মী যে নির্দেশটা দেন সেটাও যদি উনি পালন করে গর্ভবতী মহিলারা বা তার পরিবারের লোকেরা, সেটা ওনাদেরকে জানাতে হবে। তারপরে যেটা বলছে, শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য গর্ভবতী মহিলাদের খাবারে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। আমরা জানি যে এখন লবণের সাথে আয়োডিন যুক্ত আয়োডিন যুক্ত করে দেওয়া হচ্ছে। তা এই খনিজ লবণের ঘাটতি পূরণের জন্য যে আয়োডিন দেওয়া হচ্ছে তার সেই আয়োডিনযুক্ত লবণটাই কিন্তু খেতে হবে, সেটা বলতে হবে। তারপরে বলছে যে প্রতিদিন খাবারে বিভিন্ন রকম এবং বিভিন্ন খাদ্যগুণযুক্ত খাবার যেমন চাল, গম, ডাল, বিভিন্ন শাকসবজি থাকতে হবে। আমরা সবসময় বলি ব্যালেন্স ডায়েট, মানে সুষম আহার খেতে হবে এবং খাবারের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি মানে বৈচিত্র্য থাকতে হবে। সেখানে যেমন মরশুমি ফল থাকবে, মরশুমি সবজি থাকবে, দুধ, দই, ঘি, মাখন, পনির ইত্যাদিও যেমন থাকতে পারে। আবার যারা আমিষ খান তারা মাছ, মাংস, ডিমও খেতে পারবেন, খাবেন, সেই তার মধ্যে যেন একটা কিছু থাকে। এবং গর্ভবতী যারা আছেন তাদের খাবারের মধ্যে যেমন একটু কালারফুল রঙ, বিশেষ করে সাদা, হলুদ, কমলা, সবুজ রঙের খাবার থাকে, এটা দেখতে হবে। আমরা অনেক সময় বলে থাকি জাতীয় পতাকার রং যা যা আছে সেই রঙের খাবার খেতে হবে, এইটা ওনাদেরকে কিন্তু বলে দেওয়া। গর্ভাবস্থায় প্রতিদিন নিয়মিত আহার ছাড়াও অতিরিক্ত আহার কিন্তু গ্রহণ করতে হবে, মানে একটা অন্তত অতিরিক্ত আহার কিন্তু গ্রহণ করতে হবে। আর দিনে দু ঘন্টা বিশ্রাম, রাতে আধ ঘন্টা ঘুম, এটা তো বলাই হয়, সেটাও বলতে হবে। শোয়ার সময় বাঁ দিকে পাশ ফিরে শোয়া, যাতে গর্ভস্থ শিশুর রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, এটাও কিন্তু ওনাদেরকে জানাতে হবে। এই সমস্ত বিষয়ে আমরা গর্ভবতী মহিলা বা তাদের পরিবারের সদস্যদের কিন্তু প্রয়োজনীয় সচেতনতা বৃদ্ধি করব, যার জন্যই কিন্তু সুপুষ্টি দিবসটা আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আয়োজিত আমরা করে থাকি।
এবং তার একটা থিম কিন্তু প্রতি মাসে দিয়ে দেওয়া হয়, মানে একটা বিষয়বস্তু। তো এই মাসে আমাদের চারখানা বিষয়বস্তু বলে দেওয়া হয়েছে। তার মধ্যে গর্ভবতী মহিলাদের প্রাক প্রসবকালীন যে স্বাস্থ্য পরীক্ষা মানে এএনসি ব্যাপারে সতর্কতা বা সচেতনতা বৃদ্ধি আমরা করছি। গর্ভবতী, তারপরে বলছে গর্ভবতী মহিলাদের প্রতি মাসে ওজন নেওয়াটা কিন্তু খুব মানে দরকার এবং প্রতি মাসে ওজনটা বাড়ছে কিনা সেটাও নজর রাখতে হবে। মানে প্রথম তিন মাসে অন্তত এক কেজি করে এবং চতুর্থ মাস থেকে যেন দেড় থেকে দু কেজি ওজন বৃদ্ধি পায় সেটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীকে দেখে রাখতে হবে এবং তাকে এবং তার পরিবারের লোককে, মানে গর্ভবতী মহিলা এবং তার পরিবারের লোককেও এটা কিন্তু জানাতে হবে। গর্ভাবস্থায় ভারী জিনিস এবং ওজন তোলা তো যাবেই না, এটাও বলে দিতে হবে। আর একটা জিনিস বলতে হবে নিরাপদ প্রসবের জন্য, যেটা কি করতে হবে যে ইনস্টিটিউশনাল ডেলিভারি, তার জন্য একটা হসপিটাল যেন শনাক্ত করে রাখা হয়, যেন বাড়িতে প্রসব না হয়। কোন যানবাহনে যাবে সেটাও যেন আগে থেকে সুনিশ্চিত করা হয় এবং আপৎকালীন মানে কোনো জরুরি প্রয়োজনে যাতে অর্থের সমস্যা না হয় সে অর্থও কিন্তু জোগাড় করে রাখার একটা কথা বলে দিতে হবে। এই মোটামুটি এগারোখানা পরামর্শ অঙ্গনওয়াড়ি কর্মীকে গর্ভবতী মহিলা ও তার পরিবারের লোককে কিন্তু আগামীকাল মানে হচ্ছে চব্বিশে জানুয়ারি জানাতে হবে, হুম, আমাদের সুপুষ্টি দিবসের মাধ্যমে। আর আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট যে কী কারণে খাওয়া প্রয়োজন সেটাও কিন্তু বলতে হবে। আমরা যেটা বলা হয় গর্ভাবস্থার চতুর্থ মাস থেকে প্রসব পর্যন্ত প্রতিদিন রাতে খাবারের পরে একটা করে আয়রন ট্যাবলেট, এখানে হিসাবে বলা হচ্ছে একশো আশি দিন ধরে খেতে হবে। আর আপনারা জানেন যে আয়রন ট্যাবলেট আর ক্যালসিয়ামের ট্যাবলেট একসাথে খাওয়া যায় না, তার মধ্যে দু ঘন্টা কিন্তু ব্যবধান রাখতেই হবে। আর ধরুন ক্যালসিয়ামের ট্যাবলেট দিনে দুটো করে খেতে হচ্ছে, একটা সকালে দুপুরে খেলো আর আয়রন ট্যাবলেটটা রাত্রিরে খেলো, এইটা ওদের ওনাদেরকে কিন্তু বলে দিতে হবে। আয়রন ট্যাবলেট কেন খাবে না, রক্তাল্পতা কমায় আর সুস্থ শিশুর কিন্তু জন্ম কিন্তু সুনিশ্চিত করতে আয়রন ট্যাবলেট কিন্তু খুবই প্রয়োজন, যেটা আমাদের রক্তাল্পতা দূর করতে সাহায্য করে থাকে। এবার দেখেন আয়রন ট্যাবলেট খেলে তার কিছু উপসর্গ থাকে, যেমন কালো পায়খানা হওয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে গোলমাল, বদহজম যাকে বলে থাকি, বমি বমি ভাব, এগুলো একটা সামান্য উপসর্গ, এটা আপাতত কিছু সময়ের জন্য হয়, তার জন্য দুশ্চিন্তা করে লাভ নেই। কিন্তু গর্ভবতী মহিলা ও তার বাড়ির লোকদের ভালোভাবে বোঝাতে হবে এগুলো সাময়িক উপসর্গ, আপনাকে কিন্তু দীর্ঘকালীন উপকারের জন্য আইএফএ ট্যাবলেটটা বন্ধ করা যাবে না। এইবার কোষ্ঠকাঠিন্য হলে বা কালো মল হলে তাকে কিন্তু তিন চার গ্লাস করে জল বেশি খেতে হবে। বমি ভাব হলে একটু লেবু বা তেঁতু জাতীয় তেঁতুল জাতীয় জিনিস খেতে হবে। আর একটা জিনিস আমরা সবসময় বলে থাকি যে আইএফএ ট্যাবলেট খাওয়ার পর চা বা কফি খাওয়া যাবে না, বা খাবারের এক ঘন্টা আগে বা পরে চা কফি খাওয়া যাবে না, যে কোনো খাবারে, কেন চা ও কফি আমাদের আয়রন শোষণে বাধা দেয়।
আর খাবার পাতে একটু লেবু জাতীয় বা টক জাতীয় জিনিস রাখলে তাতে ভিটামিন সি থাকে, তাতে আমাদের আয়রন শোষণে সাহায্য করে। আর ক্যালসিয়ামের ট্যাবলেট আয়রনের সাথে একসাথে খেতে বারণ করা হয় কেন? ক্যালসিয়ামও আয়রন শোষণে বাধা দেয়। এইবার তারপরের যে আমাদের বিষয়টা আছে, থিমটা যেটা আমরা আলোচনা করব এই যে সুপুষ্টি দিবসে, সেখানে হচ্ছে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার ব্যাপারে। কেন ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে? বলছে দেখেন, একটা শিশুর হাড় ও দাঁত তৈরি হতে মানে গর্ভাবস্থা থাকাকালীন সেখানে কিন্তু ক্যালসিয়ামের একটা বিশাল ভূমিকা আছে। আর সেই ক্যালসিয়ামটা কিন্তু আসছে মায়ের শরীর থেকে। এই জন্য গর্ভবতী মহিলাদের চতুর্থ মাস থেকে প্রসব পর্যন্ত প্রতিদিন কিন্তু ক্যালসিয়াম ট্যাবলেট সকালে একটা আর দুপুরে একটা, মিনিমাম মানে একশো দিন খেতেই হবে, না তিন মাসের একটু ওপরে খেতে হবে। এটি কখনো খালি পেটে কিন্তু খাওয়া যাবে না বা আয়রন ট্যাবলেটের সাথে কিন্তু খাওয়া যাবে না, কেন আয়রন ট্যাবলেটের সাথে খেলে আয়রন শোষণে বাধা দিচ্ছে। এইবার আমরা যেটা আলোচনা করব, জন্মের পরে শিশুকে কেন মাতৃদুগ্ধ পান করানো প্রয়োজন। আমরা জানি আগস্টের এক তারিখ থেকে সাত তারিখ আমরা ব্রেস্ট ফিডিং উইক পালন করে থাকি। সেখানে আমরা সবসময় বলি যে মায়েদের এক্সক্লু বাচ্চাদের যেন এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করানো হয়, মানে জন্মের পরে পরে, ঠিক আছে, মাকে প্রথম মায়ের যে বুকের দুধটা, যেটা ঘন হলদেটে দুধ, যাকে আমরা কোলোস্ট্রাম বা শাল দুধ বলে থাকি, সেটা কিন্তু খাওয়াতে হবে, ঠিক আছে। তা বলছে যে জন্মের ঠিক পরে মায়ের কিন্তু দুধ পান করানো, মানে শিশুকে মায়ের দুধ পান করানো হয়, সেই জন্য মা ও পরিবারের সকলকে মানসিকভাবে তৈরি থাকতে হবে কিন্তু, ঠিক আছে। আর কোলোস্ট্রামটাকে বলা হয় শিশুর প্রথম টিকা, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, শিশুর পেটের রোগ থেকে রক্ষা করে, শিশুর মস্তিষ্ক, চোখ, হার্টের গঠনে কিন্তু এটা খুবই প্রয়োজন। প্রোটিন, ফ্যাট, ভিটামিন, প্রয়োজনীয় খনিজ লবণ সমৃদ্ধ এই কোলোস্ট্রাম যেন না ফেলে দিয়ে শিশুকে অবশ্যই খাওয়ানো হয়, এটা সচেতনতা গড়ে তুলতে হবে, কেন অনেক জায়গায় কিন্তু এই কোলোস্ট্রামটাকে ফেলে দেওয়া হয়। আর একটা কি, শিশুকে সঠিকভাবে যাতে বুকের দুধটা ধরে খাওয়ানো হয় সেটা কিন্তু মাকে বুঝিয়ে দিতে হবে এবং হাতে হাতে ধরে দেখিয়ে দিতে হবে, কেন অনেকে কিন্তু এই টেকনিকটা জানে না। তারপরে যেটা বলছে, ছ মাস অবধি মায়ের বুকের দুধই একমাত্র শিশুর পুষ্টিকর খাবার। এই সময় শিশুর সঠিকভাবে শারীরিক ও বৌদ্ধিক বিকাশের জন্য এই মায়ের বুকের দুধই কিন্তু একমাত্র খাবার, অন্য কোনো খাবার কিন্তু কিন্তু তাকে খাওয়া যাবেই না, ঠিক আছে। আর তাই শিশুর জন্মের পর থেকে একশো আশি দিন মায়ের বুকের দুধ ছাড়া অন্য কোনো দুধ, যেমন ধরুন হচ্ছে বাজারের কৌটোজাত দুধ, মধু, গরুর দুধ, ছাগলের দুধ, কোনো কিছুই খাওয়ানো যাবে না। এই ব্যাপারে মা এবং শিশু বাড়ির লোককে কিন্তু অবশ্যই বলতে হবে। আর যেই একশো আশি দিন হয়ে গেল, ধরুন আমরা একশো একাশি দিন থেকে আমরা কী করে থাকি, আমরা অন্নপ্রাশন দিবস অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই পালন করে থাকছি, ঠিক আছে, এবং বিভিন্ন পরিবারে আলাদা করে করে থাকে। সেখানে বাইরের অন্য অন্য খাবার, মানে যেটা পরিপূরক খাদ্য বলা হচ্ছে, তার সাথে চলে আসবে, মায়ের বুকের দুধের সাথে সাথে দেওয়া চলবে। মানে ছ মাস পার হয়ে গেল, মায়ের বুকের দুধও চললো আর বাইরের পরিপূরক খাবার দিতে হবে।
এই বিষয়ে একটুখানি বলা। আর এখানে আমরা জানি যে ভালো মায়ের ভালো স্বাস্থ্য মানে শিশুর ভালো স্বাস্থ্য। তার জন্য কী করতে হবে, আমরা কিন্তু আঠেরো বছরের নিচের কোনো মেয়েদের যাতে বিয়ে না হয় এটা দেখতে হবে, এইটা ওনাদেরকে বলতে হবে। এটার জন্য বারো কাহন বইটা কিন্তু ব্যবহার করতে হবে। প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তিন খণ্ড বারো কাহন বই দেওয়া আছে, সেটা আপনারা ব্যবহার করবেন। সেখানে বলতে হবে যে আঠেরো বছর নিচে একটা মেয়ের শরীর ও মন কিন্তু অপরিণত থাকে। এবার সেই মেয়ে যদি আঠেরো বছরের নিচে আমরা দেখি যে চাইল্ড ম্যারেজের শিকার হয়ে চোদ্দো পনেরো ষোলো বছরের মেয়েরা বিয়ে হয়ে যাচ্ছে, এই সমস্ত মেয়েরা যে শিশুদের জন্ম দিচ্ছে তারা কী হচ্ছে, মা ও শিশু, মা শিশু তো অপুষ্ট হচ্ছে, মাও অপুষ্ট, মানে দুজনেই অপুষ্ট, মানে মা যদি অপুষ্ট হয় শিশু অপুষ্ট হবে, দুজনেই ম্যালনারিশ। আর একটা জিনিস লক্ষ্য করা যায় যে দুটো সন্তানের জন্মের মধ্যে ব্যবধানও যদি কম থাকে তাহলেও কিন্তু মা শিশু অপুষ্টিতে ভোগে। তাই জন্য মিনিমাম যাতে তিন বছরের গ্যাপ থাকে সেটা কিন্তু দেখতে হবে। আর তারপরে ওনাদেরকে প্রশ্ন একটা করা যেতেই পারে যে কত বছরের নিচে মেয়েদের বিয়ে হওয়া উচিত নয় বা দুটি সন্তানের মধ্যে কত ব্যবধান রাখতে হয়। আর গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যের যত্নের জন্য যেটা আমরা এর আগেও বললাম যে চারবারও যাতে মিনিমাম স্বাস্থ্য পরীক্ষা হয় সেটা দেখতে হবে। তারপরে ওজন বাড়ছে কি না সেটা দেখতে হবে, ঠিক আছে। অন্তত ছ মাস মানে শেষ ছ মাসে এক কেজি করে তো অবশ্যই বাড়বে। ঘুম বিশ্রাম, যেটা আট ঘন্টা ঘুম দু ঘন্টা বিশ্রাম যেটা বললাম, মাতৃত্বকালীন যে সমস্ত সুবিধা সেগুলো দেখতে হবে। কোনো ধরনের তামাক বা তামাক জাতীয় দ্রব্য যেমন বিড়ি, খৈনি, গুটখা, হুঁকো মা শিশুর মানে জন্য নিরাপদ না, এগুলো খাওয়া যাবে না। এবং মাদক দ্রব্য থেকে মা ও শিশু মানে ক্ষতিকর, সেগুলো থেকে ওনাদেরকে কিন্তু মাকে কিন্তু দূরে রাখতে হবে, দূরে থাকতে হবে এই ধরনের নেশাজাত দ্রব্য থেকে। আর গর্ভবতী মহিলাদের জন্য পুষ্টিকর খাদ্যের কেন প্রয়োজন? ধরুন স্বাভাবিক ওজন বৃদ্ধির জন্য তো গর্ভবতী মহিলাকে পুষ্টিকর খাবার খেতেই হবে, মানে প্রতি মাসে ওজন বৃদ্ধি হচ্ছে। সহজে হজম হয় এমন খাবার খেতে হবে, নাহলে বদহজম হবে। আর খাবারের মধ্যে বললাম বিভিন্ন ভ্যারাইটি থাকবে, সেখানে সবুজ শাকসবজি, ডাল, দুধ, বিভিন্ন মরশুমি ফল এগুলো খেতে হবে। এবং হচ্ছে আয়োডিনযুক্ত লবণ খেতে হবে, এটা আমরা আগেই বলে দিয়েছি। গর্ভাবস্থায় নানা শারীরিক পরিবর্তন ঘটে বলে স্বাভাবিকের তুলনায় বেশি পরিমাণ কিন্তু খেতে হবে, অন্তত একবার বাড়তি খাবার কিন্তু খেতে হবে। আর অঙ্গনওয়াড়ি কর্মী যে সেন্টার থেকে খাবারটা দিচ্ছে সেটা তো অবশ্যই নেবে, তার সাথে আয়রন ট্যাবলেট এবং ক্যালসিয়ামের ট্যাবলেট যেটা খাওয়া খেতে হবে। আয়রন ট্যাবলেট খেলে রক্তাল্পতা হবে না, আর অ্যানিমিয়া হবে না, তার জন্য অন্তত একশো আশিটা আইএফএ ট্যাবলেট খেতেই হবে। আর আর হচ্ছে যে ক্যালসিয়ামের ট্যাবলেট দিনে দুটো করে তো খাচ্ছে, এবং এটা একশো দিন কিন্তু খেতে হবে। আর যেটা হচ্ছে এই যে ধরুন আয়রন বা ক্যালসিয়ামের বড়ি কিন্তু একসাথে খাওয়া যাবে না, সেটা কিন্তু বলে দিচ্ছেন, মানে অন্তত দু ঘন্টা গ্যাপ তো রাখতেই হবে। তার সাথে সাথে এই যে ট্যাবলেটগুলো খাচ্ছে, আইএফএ ট্যাবলেট বা ক্যালসিয়ামের বড়ি খাচ্ছে কিনা, তার জন্য অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী এবং তার বাড়ির স্বামী শ্বশুরকে কিন্তু একটু নজর রাখতে হবে। আর বারো সপ্তাহ যেই পার হয়ে গেল গর্ভাবস্থা, তারপরে কিন্তু একটা চারশো মিলিগ্রামের অ্যালবেন্ডাজল ট্যাবলেট কিন্তু অবশ্যই খেতে হবে, নাহলে আপনার কৃমি হলে কৃমির জন্য কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখা দেবে, তার জন্য কিন্তু অ্যালবেন্ডাজোল ট্যাবলেট বারো সপ্তাহ পরে অবশ্যই খেতে হবে। আর কিছু প্রশ্ন তো করতেই হবেই, নাহলে ওনারা কি শুনছেন সেটা আপনারা দেখবেন কি করে। এটা পুরো আপনার বারো কাহন বইয়েরই অংশ। বারো কাহন বইয়ের একটা পেজ ছবির দিকটা ওনাদের দিকে রেখে লেখার দিকটা আপনাদের কাছে রেখে প্রশ্নগুলো করবেন। কী ধরনের পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন গর্ভবতী মহিলাদের, কতদিন পর্যন্ত আইএফএ ট্যাবলেট খাওয়া প্রয়োজন, প্রশ্নগুলো করবেন। ওনারা শুনলো কি না আপনারা বুঝতে পারবেন। তারপরে যদি না বলতে পারেন আবার ভেঙে বলে দেবেন। আর প্রসূতি মায়েদের তাদের যত্নটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ একটা শিশু জন্ম নেওয়ার পর মায়ের স্বাস্থ্য পরীক্ষাটা করতে হবে, ঠিক আছে। তারপরে ছ মাস পর্যন্ত অন্তত প্রসবের ছ থেকে ছ মাস পর্যন্ত অন্তত আইএফএ এবং ক্যালসিয়ামের বড়ি কিন্তু খেয়ে যেতে হবে প্রসূতি মায়েদের। আর প্রসবের পর পুষ্টিকর খাবার পানীয় অবশ্যই গর্ভবতী অবস্থায় যেমন খেয়েছেন তেমনই খেতে হবে। অতিরিক্ত খাবার মায়ের কিন্তু পুষ্টির যোগান এবং বুকের দুধ তৈরিতে সাহায্য করবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর ছ মাস পর্যন্ত তো প্রসবের ছ পর থেকে ছ মাস পর্যন্ত তো অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খাবার পাচ্ছেই। আর প্রসূতি অবস্থাও কিন্তু রেস্ট নিতে হবে। আর এই প্রশ্নগুলো তো যেগুলো বলা হলো সেগুলো তো অবশ্যই করছেন। তারপর নবজাতক শিশুর জন্য মায়ের বুকের দুধ আর ছ মাস পর্যন্ত কেবলমাত্র স্তন্যপানের প্রয়োজনীয়তা, এটা আমরা আগেই বলেছি যে মায়ের প্রথম বুকের দুধ যেটা কোলোস্ট্রাম, ওটা অবশ্যই শিশুর দিতে হবে। এটাই শিশুর প্রথম টিকা, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা অনেক মায়েরা ফেলে দেন বা পরিবারের লোকরা এটাকে খারাপ কিছু ভেবে ফেলে দেন, কিন্তু এটা কিন্তু খাওয়াতে হবে। আর ছ মাস পর্যন্ত বাইরের কোনো কিছু খাওয়ানো যাবে না, আর বোতলের দুধ তো একদমই খাওয়ানো যাবে না, ঠিক আছে। দেখেন এখানে বলেই দিয়েছে জলে চিকে, মধুতে চিকে, দুধে চিকে, মানে ছ মাস অবধি বাচ্চাদের এগুলো খাওয়ানো যাবে না। মায়ের বুকের দুধটাই একমাত্র খাবার। আর বুকের দুধ খাওয়ানোর সময় মা ও শিশুর শরীরের অবস্থান এবং সঠিক পদ্ধতি কী হবে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। মানে আমার শিশু বলা হয় শিশুর দেহ, মাথা, কোমর, পা কিন্তু সোজা রাখতে হবে, ঠিক আছে। শিশুর পুরো শরীর মার সাথে ঠিকভাবে মানে মা ধরে রাখবে, আর শিশুর শরীর মায়ের শরীরের সাথে কিন্তু লেগে থাকবে, এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে কিন্তু। আর শিশু মানে বড় করে মুখ হাঁ করে খাচ্ছে কিনা, শিশু থুতনি মায়ের বুকের সাথে লেগে থাকবে, এইগুলো কিন্তু দেখে নিতে হবে। এইগুলো কিন্তু মায়েদের অবশ্যই এই মিটিংগুলোতে বলতে হবে। মানে এইটাই হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম জানানোর, কেন আমরা ইন্ডিভিজুয়ালি বাড়ি বাড়ি গিয়ে কিন্তু জানাতে পারছি না। এই সুপুষ্টি দিবসে সবাই আসছে, আমরা ওনাকে কিন্তু প্রয়োজনীয় সচেতনতা দিচ্ছি। তারপরে হচ্ছে যেগুলো আরও বলতে হবে, শিশুকে যাতে ঘন ঘন দুধ খাওয়ায়, চব্বিশ ঘন্টা অন্তত যাতে আট থেকে দশ বার যেন বুকের দুধ খাওয়ানো হয়, রাতেও দুধ খাওয়াতে হবে। আর অনেক মায়েরা ভাবে শিশুর তো পেট ভরছে না, তার জন্য কী খেয়াল রাখবে, শিশু যদি ছ থেকে আটবার প্রস্রাব করে আর যদি মাসে পাঁচশো গ্রাম করে ওজন বাড়ে, তাহলে কিন্তু মায়ের বুকের দুধ শিশুর পুষ্টি এবং বিকাশের জন্য ঠিকঠাক আছে, মানে তার জন্য কোনো উদ্বিগ্ন হওয়ার মায়েদের বা পরিবারের লোকদের কোনো দরকার নেই। এটা কিন্তু ওনাদেরকে কিন্তু বলে দিতে হবে। আর প্রশ্নগুলো অবশ্যই করতে হবে।
হুম, যে শিশুর পোট ভরছে কি না কীভাবে বুঝবেন, এইসবগুলো কিন্তু ওনাদের কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করে। দেখেন এখানে ছবি দিয়ে দেখিয়ে দিয়েছে কীভাবে একটা সঠিক পদ্ধতিতে মানে মা দুধ খাওয়াতে পারে, ঠিক আছে, কোনটা সঠিক, যেটা চিকেটা সেটা ভুল আছে, এটা রাইট, সেটা ঠিক আছে। এইগুলো কিন্তু ওনাদেরকে কিন্তু বারো কাউন্ট বই থেকে দেখাতে হবে, বারো কাউন্ট বইটা ব্যবহার করতে হবে। আর এই তো আইএসসি মেটেরিয়ালও এখানে বলে দিয়েছে, এগুলো বলতে হবে। বুকের দুধ খাওয়ানোর সময় কিছু সাধারণ একটা সমস্যা একটা অনেকেরই হয়ে থাকে, ঠিক আছে। মায়ের ধরুন স্তনবৃন্ত থেকে বারবার দুধ খেতে থাকলে সেখানে স্তনবৃন্ত ফেটে যায়, ঘা হয়ে গিয়ে রক্ত পড়ে। তাই শিশু সঠিকভাবে স্তন ধরার বিষয়টি কিন্তু মাকে খেয়াল রাখতে হবে। হুম, এই ধরনের মানে হচ্ছে কোনো যদি সমস্যা হয় তাহলে মাকে সেইভাবে কিন্তু মানে হচ্ছে ধরুন হচ্ছে বিশ্রাম নিতে হবে, শিশুকে দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে কিন্তু, মানে এটা বন্ধ করা যাবে না। ফোলাভাব কমাতে স্বাভাবিক উষ্ণ জলের একটা সেক দিতে হবে। হ্যাঁ, অনেক সময় মায়ের দুধ অতিরিক্ত ক্ষরণ হলেও সমস্যা দেখা যায়, তখন কিছুটা দুধ বের করে নিয়ে তারপর শিশুকে খাওয়াতে হবে। এইগুলো কিন্তু মাদের কিন্তু বলে দিতে হবে। আর এটা কি, শিশুকে বোতলের দুধ, বোতলে কিন্তু দুধ খাওয়ানো যাবে না। বোতলের দুধ খেলে সে কিন্তু মায়ের স্তন থেকে তার দুধ টেনে কিন্তু খেতে পারবে না, আর বোতল থেকে কোনো সংক্রমণও হতে পারে। এইগুলো কিন্তু ওনাদের কিন্তু বলে দিতে হবে বারবার। মায়েদের মনে রাখার জন্য কিছু জরুরি তথ্য, ঠিক আছে। কী জরুরি তথ্য? ওই যে কোলোস্ট্রাম একদম রোগ প্রতিরোধ করার জন্য দরকার। আর একটা যদি মার যদি কোনো এইচআইভি মানে এইডসের যদি কোনো ব্যাপার থেকে থাকে বা কোনো দুরারোগ্য ব্যাধি থেকে থাকে, সেক্ষেত্রে স্বাস্থ্যকেন্দ্র থেকে যোগাযোগ করেই ওদের পরামর্শ মতোই কিন্তু শিশুকে দুধ খাওয়ানো উচিত। আর যদি কোনো শিশু অসুস্থ হয় তাকে কিন্তু মায়ের বুকের দুধ কিন্তু খাইয়ে দিতে হবে, কারণ মায়ের দুধের সব রকম পুষ্টিগুণ আছে যেগুলো রোগ প্রতিরোধের সাথে লড়াই করতে এবং শিশুকে সুস্থ করে বেড়ে উঠতে কিন্তু সাহায্য করবে, ঠিক আছে। এর কোনো বিকল্প নেই, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। মানে শরীর খারাপ তাও কিন্তু মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। আর আয়রন, দেখেন আয়রনের তো মানে হচ্ছে বলে কিছু শেষ করা যাবে না, আয়রনের এত গুরুত্বপূর্ণ, মানে মানে রক্ত আছে বলেই আমরা বেঁচে রয়েছি, আর রক্তের উপাদানই হচ্ছে কিন্তু আয়রন। আর সেই মানে তার মধ্যে দিয়েই কিন্তু শরীরে অক্সিজেন চলাচল করছে। তাহলে যদি আমরা রক্ত না থাকে তাহলে আমরা রক্তাল্পতা অ্যানিমিয়ায় ভুগবো। তার জন্য বলছে যে ছ মাস বয়স পর্যন্ত মায়ের দুধ থেকেই শিশু কিন্তু আয়রনের অভাবটা মিটে যায়, তাহলে তার জন্য বাইরে থেকে কোনো সাপ্লিমেন্টেশন প্রয়োজন নেই। কিন্তু ছ মাস যেই হয়ে গেল, মানে আয়রনের প্রয়োজনের জন্য কিন্তু কিছু ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে। এবং তারপরে বলছে কি যে মায়ের বুকের দুধে এবং অনেক সময় পরিপূরক খাবারে তাই জন্য প্রয়োজন মতো যথেষ্ট মতো থাকে না আয়রন, এবং শরীরে ভিটামিন সি এবং ভিটামিন বি টুয়েলভেরও অভাব থেকেও রক্তাল্পতা হতে পারে, এবং কৃমি থাকলেও রক্তাল্পতা হতে পারে, ঠিক আছে। তার জন্য আমাদের কী সমস্যা হতে পারে, যেমন ক্লান্তিবোধ, ঘুম পাবে, হাঁপিয়ে যাবে, তাছাড়া চোখের নিচের পাতার ভেতরের দিকে জিভ, চামড়া, হাতের তালু সাদাসে ফ্যাকাশে হয়ে যাবে, খাবারে অনিচ্ছা দেখা যাবে, হাতে পায়ে খিঁচ ধরবে, মনোযোগের একটা অভাব দেখা দেবে, বৃদ্ধি বিকাশ হবে না, কিছু শিখতে পারবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, এই সবগুলো হবে।
এবং অল্প মাত্রায় রক্তাল্পতা হলে কোনো লক্ষণ হয়তো দেখা যাবে না, কিন্তু খুব বেশি হলে খিটখিটে মেজাজ, শ্বাসকষ্ট, খিদের অভাব, ক্লান্তি, জিভে ঘা এবং মাথা ব্যথা, মাথা ঘোরা এগুলো কিন্তু হবে। আর সাত মিলিগ্রাম বা তার নিচে হলে তো চোখ ফ্যাকাশে হয়ে সাদা দেখাবে, নখ সহজে ভেঙে যায়, চামড়ার রং ফ্যাকাশে হয়ে যায়। তাই রক্তের হিমোগ্লোবিন পরীক্ষাটা কিন্তু শিশুদের কিন্তু করে নিলেই কিন্তু বোঝা যাবে, ঠিক আছে। এবার এইবার ছ মাস থেকে ষাট বছর বয়সী শিশুদের জন্য এবার আইএফএ সিরাপ চলে এলো। আমি ওই যে বললাম ছ মাস অবধি মায়ের বুকের দুধ যথেষ্ট, এনাফ, কিন্তু যেই ছ মাস হয়ে গেল মাকে বাচ্চাকে কিন্তু আইএফএ সিরাপ কিন্তু খাওয়াতে হবে। কিছুদিন আগে একটা ট্রেনিং ছিল আয়রন মুক্ত বাংলা, সেখানে বলছে আইএফএ সিরাপ বলতে গেলে খাওয়াই হচ্ছে না, এর পার্সেন্টেজ খুব কম। এর জন্য কী করতে হবে, আশা অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের কিন্তু দেখে নিতে হবে যে ছ মাস থেকে ষাট বছর শিশুদের যেন আইএফএ সিরাপ, ষাট মাস পর্যন্ত শিশুরা যেন ছ মাস থেকে ষাট মাস পর্যন্ত শিশুরা যেন আইএফএ সিরাপটা খায়। সেক্ষেত্রে যদি সাপ্লাই না থাকে হসপিটালে বলতে হবে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে ডোজ কী বলছে, এক এম এল করে সপ্তাহে দুবার, ছ মাস থেকে ষাট বছরের শিশুদের জন্য এক এম এল করে, ঠিক আছে। আর কৃমির উপদ্রব কমাতে বারো থেকে তেইশ মাসের জন্য শিশুদের ছ মাস অন্তর হাফ করে অ্যালবেন্ডাজল বড়ি, মানে হাফ, একটা ট্যাবলেটের হাফ করে বারো থেকে তেইশ মাসে। আর যেই তেইশ মাস হয়ে গেল মানে চব্বিশ মাসে পড়লো, মানে দু বছর থেকে পাঁচ বছরের জন্য একটা করে অ্যালবেন্ডাজল বড়ি ছ মাস অন্তর খাওয়াতে হবে। কেন কৃমি হলেই কিন্তু রক্তাল্পতা, অ্যানিমিয়া মানে হবে, কেন কৃমি কিন্তু সব শুষে নিচ্ছে। আর মা ও শিশু সুরক্ষা কার্ড মানে M C P card, mother and child protection card, ওখানে কিন্তু সিরাপ খাওয়ানোর তথ্য নথিভুক্ত করতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মীকে কিন্তু চেক করতে হবে যে আইএফএ সিরাপটা খেলা খেলো কি না, তো নথিভুক্ত হলো কি না দেখে নিতে হবে। এবং যদি কেউ না খায় তাকে কিন্তু খাওয়ানোর জন্য আশাদের সাথে হেলথের সাথে কথা বলে ব্যবস্থা করতে হবে, আর ওনাদেরকে ওটা বলতে হবে। আর রক্তাল্পতায় ভোগা শিশুকে তো অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। আর রক্তাল্পতা প্রতিরোধে এবং খাবারের ভূমিকা তো বলার অপেক্ষাই রাখে না, মানে শূন্য থেকে ছ মাস বুকের দুধ যথেষ্ট, যেই ছ মাস হয়ে গেল তারপরে হচ্ছে মায়ের বুকের দুধের সাথে পরিপূরক খাবার খাওয়াতে হবে। আর আয়রনযুক্ত খাবার বলতে তো আমরা জানিই থাকি, নোটে শাক, কলমি শাক, কুলেখাড়া শাক গ্রাম বাংলায় পাওয়াই যায়, ফুলকপির পাতা এখন শীতকালে প্রচুর পাওয়া যাচ্ছে, সজনে শাক বিশাল উপকারী, সুপার ফুড বলা হয়, ডাল, অঙ্কুরিত ছোলা, তিল, আখের গুড়, দেখেন এগুলো কিছুই মানে হচ্ছে না, এগুলো কিন্তু আমরা সহজেই পেয়ে যাই, এইগুলো কিন্তু খাওয়াতে হবে। আর মাছ, মাংস, ডিম এগুলো একদম অবশ্যই কাজ করে। আর তার সাথে কিন্তু ওই বলেছিলাম টক জাতীয় জিনিস, পাতিলেবু, কমলা লেবু, মৌসুমি লেবু, বাতাবি লেবু, এগুলো কিন্তু খাবারের মধ্যে রাখতে হবে। কেন এতে এগুলো কিন্তু আমাদের ভিটামিন সি থাকে, আয়রন শোষণে কিন্তু যোগান দিতে এগুলো সাহায্য করে, মানে খাবারের থেকে আয়রন এ শোষণে খুব সাহায্য করে। এইবার আমরা চলে যাব আসল জায়গায়, মানে আমাদের মানে আসল জায়গাটা হয়ে গেল আলোচনা। এইবার তো আমাকে এন্ট্রি করতে হবে, আপনি যে আলোচনা করেছেন তার রিপোর্টিংটা করতে হবে পোষণ ট্র্যাকার অ্যাপ। দেখেন পোষণ ট্র্যাকার অ্যাপে আপনারা ফার্স্ট চলে যাবেন মোড়ে, একদম হোম থেকে মোড় বলে অপশান, ওখানে চলে যাবেন। ওখান থেকে দেখেন ইভেন্টস, ইভেন্টসে চলে যাবেন। দেখেন এখানে সবুজ কালিতে দেখিয়ে দেওয়া আছে ইভেন্টস। ইভেন্টসে যাওয়ার পর সিবিইতে চলে আসবেন, কমিউনিটি বেস ইভেন্ট, ওখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমাদের কমিউনিটি বেস ইভেন্ট অনেকগুলো আছে, কিছুদিন আগে আমরা ইসিসি দিবস পালন করে এলাম। তারপরে অ্যাট সিবিইতে চলে আসবেন, অ্যাট সিবিই দেখেন ডান দিকে সবুজেতে দেখিয়ে দিয়েছে অ্যাট সিবিই। তারপরে অ্যাট সিবিইতে চলে এসে ডেটটা ঠিক করে নেবেন, মানে আগামীকাল চব্বিশে জানুয়ারি আছে, তার মানে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট ঠিক করে নিলেন। থিম আমাদের এখানে আলোচ্য থিম আলাদা, কিন্তু এখানকার থিম হবে সেটা আমরা দেখে নেবো। এখানকার থিম কিন্তু সুপোষণ দিবস, ঠিক আছে। সুপোষণ দিবস কিন্তু মানে এখানে একটা কমন থিম, কেন সুপুষ্টি দিবসের থিম বা এই সিবিইর থিম, সিবিই কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে। তা তার মধ্যে সুপোষণটা কিন্তু আমরা সিলেক্ট করে নেব, ঠিক আছে। দেখেন এখানে আপনারা ড্রপ ডাউন থেকে সুপোষণ দিবস ডান দিকে দেখিয়ে দেওয়া হচ্ছে, সিলেক্ট করলেন। করার পরে দেখেন করার পরে দেখেন ফোর্থ ফ্রাইডে ডেট চলে এলো, fourth Friday of the month সুপোষণ দিবস, ঠিক আছে। তারপরে সাবমিট অপশানে ক্লিক করে রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। এই হয়ে গেল আপনাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন এবং তার রিপোর্টিং। এইটা আগামীকাল সবাই করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।